হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো এবং ভালো আছো। গোবিন্দর কৃপায় আমিও ভালো আছি। তো সকালবেলা অনেক ভোরবেলা উঠেছি, স্নান টান সেরে তারপরে তিলক আচমন করে চলে এসেছি গোপু সোনার কাছে। তো তার আগে কিন্তু যা যা করণীয় সেগুলো করা হয়েছে, ফুল তোলা থেকে, তুলসীপত্র চয়ন করা থেকে, তারপরে ঠাকুর ঘরের যেসব যেগুলো মাজতে হয়, মেঝেতে যেগুলো মোছামুছি, সমস্ত কিছু কিন্তু করা হয়ে গেছে। তো গোপু সোনার বাবা আজকে গোপাল সোনাকে তুলছে, তো আমিও পাশে রয়েছি। তো আমরা দুজনাই মিলে গোপাল সোনার কাছে আছি। তা গোপাল সোনাকে কিন্তু গোপাল সোনার বাবা যখন গোপাল সোনাকে সেবাটা দেবে, তো সেই জন্য আমি ফোনটা একটু ধরেছিলাম। তো তিন সোনামণিকে কিন্তু তোলা হয়েছে। তো সারা রাতটা তো যেহেতু লেপের মধ্যে ছিল, তো একটু মানে গরম মতন ভাব ছিল, তো গোপাল সোনাদেরকে তুললাম। তো আজকাল কিন্তু খুব বেশি ঠান্ডা নেই, ততটা মনে হচ্ছে না ঠান্ডা, তবুও কিন্তু যেহেতু আমরা যখন কি হয় না, আমরা যখন ঘুম থেকে উঠি তখন কিন্তু খুব বেশি ঠান্ডা লাগে। তো সেই জন্য একটু গায়ে কিছু দেওয়ার পরে তারপরে দেখা যাবে, দেখবে গাটা বেশ গরম হয়ে যায়। তো সোনামণিদেরকে তোলা হলো। তো আমি যে সকালবেলা যা যা করি সেই রকমভাবেই তোমাদেরকে দেখাচ্ছি। তো গোপাল সোনাদেরকে ফার্স্ট টাইম আমরা তুলে তারপরে তাদেরকে একটু আদর করে তারপরে তাদের মুখ টুকগুলো, যেমন আমরা ছোট্ট বাচ্চাদেরকে কী করি, মুখ টুকগুলো আগে মুছিয়ে দিই, তো সেটাই করে দিই। তো প্রত্যেক দিন যেমনভাবে আমি আমি সেবাটা দিই, তো সেই রকম নিয়মেই দেয়া হয়। তো আমার গোপু সোনার বাবাও ঠিক সেই রকম পদ্ধতিতে দেখায়। তো আমি খুব বেশি নিয়ম মানে কঠিন করে তোমাদেরকে দেখাচ্ছি না, তো সত্যি আমি যেরকম নর্মালভাবে দিয়ে থাকি সেই রকমভাবে। তো দেখো, আগের দিনে যখন আমি আমার গোপাল সোনাদেরকে শয়ন দিই, তখন কিন্তু এগুলো আমি শীতের পোশাক যেগুলো গায়ে এগুলোর জিনিস, সেগুলো কিন্তু প্রত্যেক দিন খুলে রেখে শয়নে দিই। কারণ কি বলো তো, এগুলো পরে শোয়ালে সবাই যেরকম নিজেদের একটা কষ্ট হয়, তো সেই রকম গোপাল সোনাদের হয়, তোমাদের তো সব সময় বলি। তো দেখো আমার তিন সোনি সোনামণিদেরকে কিন্তু শীতের পোশাকটা পরিয়ে দিয়ে তারপরে গোপু সোনার বাবা ফুল দিয়ে দিচ্ছে। তো এখন তো সকালবেলা, তো সকালবেলা আমার তোমরা দেখেছো আমি আগের দিনে মিষ্টি করে রেখেছিলাম দুই দু তিন দিন আগে। তো এখন সকালবেলা জল মানে যে বাল্যভোগটা, তো এখন মিষ্টি দিয়ে দেবো। তো সোনামণিদেরকে কিন্তু সাজানো হয় না জানো তো, কারণ একটু কাজের চাপ আছে, যার জন্যে কিন্তু খুব একটা সাজানো হয়নি। আর শীতকালে কি সাজাবো বলো তো, একটু টুপি টুপি মাথায় দিলে ঠিক আছে। তবে আমার গোপাল সোনারা কিন্তু টুপি পরলে ওদের খুব বিরক্ত লেগে যায়, খুব কষ্ট হয়। তো সেই জন্য টুপি বেশিক্ষণ পরায় না, কারণ টুপিটা আমার ছেলেও দেখেছি কিন্তু টুপি বেশিক্ষণ পরলে ওদের কষ্ট হয়, মানে রেগে যায় জানো, টুপি পরলে ওরা অস্বস্তি বোধ মনে করে। তো সেই জন্যে টুপিটা পরালাম না। আর একটু পরেই কিন্তু রোদ্দুর উঠবে, আর আমাদের ছাদের মধ্যে যেহেতু সেখানে কিন্তু খুব মানে খুব একটু মানে গরম ভাব থাকে সব সময়ের জন্যে। নিচের ঘরে কিন্তু আমাদের ঠান্ডা লাগে, তো সেই জন্যে গোপুসোনাদেরকে আর বিশেষ করে টুপি টুপিগুলো পরালাম না। যদি খুব বেশি ভোরে ভোরে তুলি তখন টুপিটা পরিয়ে দিই। আর এখন দেখতে দেখতে একটু বেলায় উঠে গেছে। তো তারপরে দিয়ে দিয়েছি একটু দুধ আর বিস্কুট দিয়ে দিয়েছি। তোমাদের এটা দু টাইমের সেবাটা তোমাদেরকে দেখালাম, তো আলাদা করে আর দেখালাম না। তো সব কিছু সব সময় তো আর ক্যামেরা করা হয় না। তো অনেক দিন হয়ে গেল আমার গোপাল সোনাদের কিন্তু মানে গরুর যে দুধ হয় না সেটা নেওয়া বন্ধ হয়ে গেছে। তো এমনি কেনা দুধই, এমনি যে লুজ গুঁড়ো দুধ সেটাই দেওয়া হয়েছে। আর মাঝে মধ্যে ওই প্যাকেট দুধ সেটাও নিয়ে আসি। তো তারপরে দেখো আমার গোপাল সোনাদেরকে কিন্তু ছাদের মধ্যে নিয়ে চলে এসেছি। অনেকদিন তো ইচ্ছা হচ্ছে, যেহেতু একটু ঠান্ডা ভাব ওয়েদার আছে, তো আমাদের বেলাতে না ছাওয়া পড়ে যায়, তো গোপাল সোনার ভেতরে স্নান করালে মনে হয় যেন গোপাল সোনার কষ্ট হচ্ছে। তো এই রকম ছাদেতে কিন্তু আমার ছেলেও স্নান করতে ভীষণ পছন্দ করে। তো ছাদের মধ্যে সেই জন্য আমার গোপাল সোনাদেরকে আজকে সকাল সকাল স্নান করিয়ে দিচ্ছি। তো দেখো স্নানের জলের মধ্যে একটু অগুরু আর দিয়ে দিলাম গোলাপ জল, তার সঙ্গে দিয়ে দিলাম তুলসীপত্র। আর ফুল তো আমাদের গাছে আর মোটে এখন নেই, তো নিচে টগর ফুল গাছ আছে, অনেকটা উঁচুতে হয়ে গেছে, হাত পাবো না। তো সেই মনোভাব নিয়ে গোপাল সোনাকে ফুল অর্পণ করছি বলে তো সেই রকম মনোভাব নিয়ে দিচ্ছি। কারণ কী করবো, এখন মোটেও ফুল নেই। আর সকালবেলা যেটুকুনি ফুল তোলা হয়েছিল সকালে ভগবানকে নিবেদন করা হয়ে গেছে। তো দেখো তোমরাও কিন্তু মাঝে মাঝে এরকম গোপাল সোনাকে ছাদে এনে স্নান করাবে। ছাদে বা বলতে গেলে যেখানে একটু রোদ্দুর পড়ে তো সেই জায়গায়। আর জল কিন্তু অবশ্যই গরম করবে। দেখো যারা জল গরম করতে পারছো না, আমি কি করি জানো তো, জল এনে একটু করে রোদ্দুরে দিয়ে রেখে দিই শীতকালের সময়, তাহলে আর গরম করতে লাগে না। জলটা সকালবেলা তুলে রাখবে, এমন জায়গায় রেখে দেবে সেখানে যেন ধুলোবালি না পড়ে, আর একটু মানে কোনো নোংরা টোংরা না পড়ে, বা কেউ যাতে বাচ্চারা সেই জলে গিয়ে স্পর্শ করতে না পারে, একটু উঁচু জায়গায়। তো আমিও কিন্তু এই শীত কটা দিন এইরকমভাবে করি। তবে আমাদের বারোটার সময় যে টাইমের জলটা আসে তো মনে হবে এমন মানে জল তো যেন মনে হবে একদম সদ্য গরম জল, তো সেই রকম গরম জল আর প্রয়োজনই হবে না বারোটার সময় স্নান করালে। যখন আমি বারোটার সময় স্নান করাই তখন কিন্তু ঠিক সেম ওই রকম আমি আর জল দ্বিতীয়বার গরম করি না। মানে জলটা খুবই সুন্দর, ঠান্ডার সময় যেরকম জলটা গরম হয়, আবার গরমকালে কিন্তু ঠান্ডার মতন মানে ঠান্ডা জল যেরকম ওদের লাগে, তো সেই সময় কিন্তু জলটা ঠান্ডাও থাকে। তো এই হচ্ছে একটা সুবিধা। তো তোমরা অবশ্যই করে গোপাল সোনাকে এই সময় গরম জলে একটু হালকা উষ্ণ গরম জলে স্নান করাবে। আর ওই তো বললাম আর একটা কী কাজ করবে জানো, প্রত্যেক দিন একটু টাটকা ফ্রেশ জল, কলের জল দেবে। খুব ঠান্ডা জল আমাদের দীর্ঘদিন রেখে দিলে যেরকম কী হয় না, জলটা ঠান্ডা কনকনে হয়ে যায়। আমাদের এই কিন্তু ঠান্ডার সময় একদম দু দু একদিনের জল খেতে গেলে খুব কষ্ট হয়, মনে হয় যেন টাটকা ফ্রেশ কলের জল হলে খুব ভালো হয়। তো সেই রকম জল একটু তোমরা পারলে বোতলে করে নিয়ে আর মানে রোদ্দুরে দিয়েও গোপাল সোনাকে দিতে পারো বা গরম করে। তো এখন তো সে তুলনায় সেরকম ঠান্ডা পড়ে নে। তো দেখো আমার তিন সোনামণিদের স্নান করিয়ে আমি কিন্তু একটু ছাদের মধ্যে বসিয়ে রেখেছি জানো তো, সেখানে একটু হালকা রোদ্দুর, তবে কিন্তু খুব চড়া রোদ্দুর না, মানে একটু হালকা হালকা। আর ছাদের তো এমনি গরম আছে, তো সেই জন্যে সেখানে বসিয়ে রেখেছি। আর আমি এখানে আমাদের ছাদে একটা উনান হয়েছে, করা করা হয়েছে, তো ছাদের মধ্যে কিন্তু রান্না করছি, কারণ ঠান্ডার সময় না উনানে রান্না করতে ভীষণ ভালো লাগে। আর কাঠের জালে রান্না তো এমনিতেই খুব ভালো হয়। তো আমাদের আমার শ্বশুরমশাইয়ের একটা গরু রয়েছে, তো সেখান সেখান থেকে তোমার দাদাভাই একটু ঘুঁটে করে নিয়ে এসছে। তো সেই জন্যে আমি ছাদে এসেছি। আর আমাদের নিচে কিন্তু প্রচুর ঠান্ডা, মেঝেতে মানে রান্না করতে খুব কষ্ট হয়। আর আমার কিন্তু উনানে রান্না করতে ভীষণ ভালো লাগে, তবে ছাদের মধ্যে তো আমার তো সমস্ত কিছু তুলে এ করে তুলতে একটু দেরি হয়, তো সেই জন্যে জোগাড় করতে একটু দেরি হলো। মানে সমস্তটা কিছু তো নিচে তো থাকে, তো সেগুলো আবার ওপরে তুলতে গিয়ে একটু দেরি হয়ে গেছে। তার মধ্যে গোপাল সোনাদেরকে স্নান টান করিয়ে সেগুলো তো একটু জোগাড় করতে তো দেরি হবে, তো সেই জন্যে দেরি হয়ে গেছে। আর গ্যাসে তো এখন দুদিকে হয়, যেহেতু উনানে উনানে তো একদিকে, তো সেই জন্যে একটু দেরি হয়েছে। তো আমার গোপাল সোনাদেরকে কিন্তু আমি ছাদের মধ্যে রেখে দিয়েছি। তারপরে ও দিদিভাই এসেছিলো, এসে আবার একটু আমি যেহেতু বললাম যে আর বেশিক্ষণ ছাদে রাখতে হবে না, গরম হচ্ছে, তো সেই জন্যে আবার ওদের ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। আজকে রান্না করছি দেখো বাঁধাকপি আলু দিয়ে একটা তরকারি করলাম। তারপরে আমাদের বাড়িতে কদিন আগে কাঁচকলা নিয়ে এসেছিলো, তো কাঁচকলা তো বাচ্চারা কেউ খেতে চায় না, তো এইরকম কোপ্তা মতন করে করলাম। কোপ্তাটা করলে কিন্তু ভালো লাগে দেখতে, বেশ ভালো লাগে। তো তোমাদের দাদাভাই বলছিল কি করবে করবে, তো আমি বলছিল যে একটু কোপ্তা মতন করে, তো সেগুলোকে কলাটা সেদ্ধ করে আবার কোপ্তা বানিয়েছি। কোপ্তাগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে দেখতে, দেখতে পাচ্ছ। আমি একটু মশলা করছিলাম, তারপরে তো তোমাদের দাদাভাই এসে একটু কোপ্তাগুলো ভেজে দিচ্ছিলো। তো ওনার না হলে দেরি হয়ে গেছে, মোটামুটি ভালোই দেরি হয়ে গেছে। এগুলো একটু ধীরে সুস্থে তো করতে হয়। তো তারপরে রান্নাবান্নাটা যখন করছিলাম তোমাদেরকে আর ভালোভাবে দেখাতে পারলাম না। গোপাল সোনাদেরকে তো দিদিভাই ভেতরে দিয়ে এসছে, তারপরে জামা টামাগুলো গুছিয়ে গাছিয়ে অনেক কাজ থাকে। তো আজকের মোটামুটি তোমাদেরকে ভিডিওটা একটু সংক্ষিপ্তর মধ্যে দেখালাম। তো গোপাল সোনাদেরকে তোমরা কে কীরকমভাবে যত্ন নিচ্ছ একটু কমেন্ট করে জানাবে। তো আমার গোপাল সোনাদেরকে ভিডিওটা আর বেশি তোমাদেরকে দেখাতে পারলাম না। তো দেখো এখানে আমার রান্নাটা মোটামুটি আমার হয়ে এসছে। তো তারপরে যখন ভোগ নিবেদন করব বলে সব কিছু রেডি করেছিলাম, কিন্তু ওই যে বললাম না একটু দেরি হয়ে গেছে, যার জন্যে কিন্তু আর গোপাল সোনাদের কাছে ক্যামেরা নিয়ে যেতে পারিনি। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে তোমরা কে কোথা থেকে দেখছো। অনেক ভাই বোনেরা সবাই আমাকে কমেন্ট করে, জিজ্ঞাসা করে, অনেক কিছু ভালো লাগে। তো কোন জায়গা থেকে তোমরা দেখছো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই বলবে। আর যারা চ্যানেলে নতুন রয়েছে চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবে, আমি যাতে নতুন ভিডিও পোস্ট করলে তোমাদের ফোনের সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যেতে পারে। তো দেখো এখানে কোপ্তাগুলো আমি করে দেখো মোটামুটি রান্নাটা আমার হয়ে যাবে। কোপ্তা তো বেশিক্ষণ ফোটানো যাবে না, তো সেই জন্যে একটু ফুটে উঠলে নামিয়ে নেবো। তবে উনানের রান্না কিন্তু খুব ভালো হয় জানো তো। তোমরা কেউ কি কখনো উনানের রান্না খেয়েছো? এখন তো সবই গ্যাসের, তো অনেকেই হয়তো তোমরা উনানে কখনো করোনি, আবারও হয়তো এখনও হয়তো সবাই উনানে করছো। আমি এই শীত কটা দিন এই উনানে করি, কারণ শীতের সময় উনানে রান্না করতে ভীষণ মজা লাগে। এমনিতে তো ঠান্ডা লাগে, তারপরে উনানের আগুন একটা বেশ ভালো লাগে, আর খুব তাড়াতাড়িও কিন্তু হয়ে যায়। তো দেখো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। তো এই কোফতার তরকারিটা কিন্তু ভীষণ ভালো হয়েছিল, আর এর মধ্যে একটু ঘি দিয়ে দেওয়া হয়েছে। তবে যেটা ছিল না সেটা হলো মানে ধনে পাতা। ধনে পাতা কিন্তু আমার ভীষণ ভালো লাগে, মানে আমার গোপুসোনাও পছন্দ করে। তো এর মধ্যে একটু ঘি দিয়ে দিলাম, আর তারপরে নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে গোপাল সোনাদেরকে ভোগ নিবেদন করা হয়েছিল। তো চলো তোমাদেরকে এবারে প্রসাদ দর্শন করায়, মহাপ্রসাদ। তো এই দেখো গোপাল সোনার কিন্তু প্রসাদ, কারণ ক্যামেরাটা করতে পারিনি তার আগে। তো রাধে রাধে, হরি বল।